এত লাপাস কেন রে তোরা, এত লাপাস কেন? লাফায় যদি বড় হইতো হইতো আগে ব্যাং, লাফায় যদি বড় হইতো হইতো আগে ব্যাং। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করতেছি ভালোই আছেন। তো শুভ সকাল। সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন, কিছু হইলেও অভিজ্ঞতা পাবেন। অনেকেই দেখতেছি ফুল নিয়ে না পাইতেছে, মানে প্রচুর পরিমাণ লাফাইতেছে, বুঝতে পারছেন? তো এই ফুলের ভালোবাসা পাওয়ার জন্য আপনারা যে লাফাইতেছেন, আপনারা কি জানেন লাফিয়ে লাফিয়ে ফুলের ভালোবাসা নেওয়াটা ঠিক না? আমি কালো মানুষ, আমার কথা তো আপনারা আবার শুনবেন না। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের কাছে আমার এতটুকুই চাওয়া, যারা আমাকে ভালোবাসেন, আমার বোন বলে মানে ভালোবাসা দেন, তাদেরকে বলতে চাই, অনেকেই দেখতেছি ফুলের পিছনে ছুটতে গিয়ে নিজের পেজেরই বারোটা বাজে দিচ্ছে। কিভাবে জানেন? সারাদিন যাদেরকে ফলো দিয়ে রাখছেন তারা হচ্ছে ফুল বাগানের মালিক। আপনারা ফুল পাওয়ার জন্য তাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। আপনার সামনে যে হচ্ছে ভিডিওগুলো আসতেছে, ফেসবুক আপনাকে পাঠিয়ে দিচ্ছে, এগুলো দেখতেছেন না। আর এটার মাধ্যমে আপনারা ভুল করতেছেন। আপনাদের হচ্ছে ফলোয়ার কমে যাচ্ছে। আবার হচ্ছে আপনারা আর সব সময় আর একটা কথা বলতে চাই, আপনাদের সুন্দর কন্টেন্টগুলো দিচ্ছেন না। আপনাদের ভিতরে যতটুকু অভিজ্ঞতা আছে অতটুক দিয়ে আপনারা সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করেন। আপনারা তো তা করবেন না। অ্যাক্টিভ মানে এইটা না আপনি সবাইকে খালি সাপোর্ট দিয়ে বেড়াবেন, আপনাকে সুন্দর কন্টেন্ট দিতে হবে ভাই। আমার কথা তো মানুষ আবার কালো মানুষের কথা শোনে না। হচ্ছে কালো মানুষের কথা শুনতে গেলে হয়তো বা একটু সমস্যা হয় মানুষের, কিন্তু ভাই আপনি যে এই যে সাপোর্ট মানে বুঝাইতেছেন যে মানুষকে শুধু সাপোর্ট করতে হবে, এটা ভুল, এটা সম্পূর্ণ ভুল ভাই। আপনাকে সুন্দর কন্টেন্ট দিতে হবে। অ্যাক্টিভের মানে হচ্ছে আপনি সুন্দর সুন্দর কন্টেন্ট দিবেন। আর আপনার সামনে যে ভিডিওগুলো আসবে ফেসবুক পাঠিয়ে দিবে, ওই ভিডিওগুলো দেখতে হবে। আপনারা তা করতেছেন না, আপনারা শুধুমাত্র মানুষকে সাপোর্ট দিয়ে বেড়াচ্ছেন এবং সাপোর্ট চাচ্ছেন। আমার এই কথাটা মানে আমার কাছে হাস্যকর মনে হইতেছে, বুঝতে পারছেন যে অ্যাক্টিভ মানে মানুষকে সাপোর্ট দিতে হবে, এটাই আপনারা বুঝতেছেন আর আপনাদেরকে বুঝাইতেছে। আমি আপনাদেরকে সত্য কথা বলতে চাই ভাই, আপনি সুন্দর সুন্দর কন্টেন্ট দেন, আর আপনি সামনে আসা যত ভিডিও আছে সবগুলোতে সাপোর্ট দিবেন। আপনি যখনই ফেসবুকে প্রবেশ করবেন, আপনার সামনে যে ভিডিওগুলো আসবে এই ভিডিওগুলোকে মানে আপনি সাপোর্ট দিবেন। কিন্তু আপনাকে বলতেছে মানুষ যে আপনি অ্যাক্টিভ থাকেন আর খালি সাপোর্ট দিয়ে যান, এটা ভুল কথা ভাই, এটা ভুল, এটা সম্পূর্ণ ভুল। আপনি অ্যাক্টিভ থাকতে বলতেছে মানে আপনি সুন্দর সুন্দর কন্টেন্ট দেন এখানে, আপনি তো তা করতেছেন না। আপনি ভাই, কিছু মানুষ আছে আপনাকে গাছে তুলে দিবে, কিন্তু মইটা টান দিয়ে দিবে, বুঝছেন? তো যাই হোক, আপনাকে এইভাবে কেউ বুঝাইয়ে বলবে না, আমি আজকে বলে গেলাম। ভিডিওটি একটু বেশি করে শেয়ার করে দিন ভাই। এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন? লাফাইয়া যদি বড় হইতো হইতো আগে ব্যাং।